নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর কালীবাড়ি, কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। মানব দরদি জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দী বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালীর সাধনা করতেন। এবং ছাড়াও এখানে দ্বাদশ শিব মন্দির নামে পরিচিত বারোটি আটশালা শিব মন্দির আছে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক, আমার সাথেই থাকুন, কিভাবে কোথা থেকে যাচ্ছি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি এখন আছি দমদম মেট্রো স্টেশন। ইতিমধ্যে মেট্রো চলে এসেছে। আমরা এই মেট্রো ধরে আমরা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে যাব। ইতিমধ্যে আমরা এখন দেখতে পাচ্ছেন মেট্রোর মধ্যে কিছুক্ষণের মধ্যেই আর মেট্রোটি ছেড়ে যাবে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর ছেড়ে দিয়েছে আমাদের মেট্রো রেলটি। আর আমরা কয়েক মিনিটের মধ্যে, বিশ মিনিটের মধ্যে হয় আমরা পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন আমরা এখন পৌঁছে গিয়েছি। মেট্রো থেকে নেমে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক দিয়ে খুব সহজে আপনি দক্ষিণেশ্বর কালী মন্দিরে পৌঁছে যেতে পারবেন। আমরা এখন সেই দক্ষিণেশ্বর রানী রাসমণির স্কাই ওয়াকে আছি। আর এখানে অনেক দোকান আছে যেখানে পূজার সামগ্রী আপনি পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে পুজোর সামগ্রী কিনে নিয়ে মন্দিরে যেতে পারেন এবং মন্দিরের সামনেও অনেক দোকান আছে যেখান থেকে আপনি খুব সহজে পুজোর সামগ্রী কিনে নিতে পারবেন। আর আমরা এখন এখান থেকে নেমে মূল গেটের দিকে যাচ্ছি। চলুন আমাদের সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি ওপেন করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমরা মূল গেটে চলে এসেছি মেট্রো থেকে নেমে এবং আমরা ইতিমধ্যে দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরের বাইরে অবস্থান করতেছি। এখন আমরা এখান থেকে ভিতরে প্রবেশ করব এবং সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখব এবং গঙ্গায় স্নান করে আমরা মন্দিরে পুজো দেব। আর আমরা হেঁটে সামনের দিকে আগাচ্ছি গঙ্গা নদীর তীরের দিকে। আমরা ওখানে যাব এবং আমরা এখানের মন্দিরের সামনের যে দোকান থেকে আমরা পুজো সামগ্রী কিনে তারপরে পুজো দিতে যাব। দেখতে পাচ্ছেন বাইরে থেকে দক্ষিণেশ্বর মন্দিরের সৌন্দর্য। আসলে ভিতরে ক্যামেরা নিয়ে ভিডিও করা অ্যালাউ না, যার কারণে ভিডিও করা সম্ভব হয়নি। দেখতে পাচ্ছেন সেই মন্দির বাইরে থেকে যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি এবং চারপাশে আরও বিভিন্ন মন্দির আছে। এর চারপাশে আপনি যখন আসবেন সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখবেন। আর এখানে আসলে আমি একশো পার্সেন্ট নিশ্চিত আপনাদের মন ভরে যাবে এবং অটোমেটিক এখানে একটা ভক্তি, মনের মধ্যে শ্রদ্ধা ভক্তি চলে আসে এই জায়গায়, পবিত্র জায়গায় এসে। এটা এই জায়গার গুণ।
দক্ষিণেশ্বর কালী মন্দিরে অবশ্যই আপনারা আসবেন এবং এখানে এসে প্রসাদ গ্রহণ করতে ভুলবেন না। প্রথমে আপনারা, আমি এই দিকে যাচ্ছি, এদিকে হচ্ছে গঙ্গা নদী। আপনারা এখানে দুই তিনটা চারটা ঘাট আছে, আপনারা এই ঘাটে স্নান করবেন। স্নান করে ভালোভাবে আপনারা নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করে তারপরে মন্দিরে পুজো দিতে যাবেন। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গঙ্গা নদীর তীরে আসলে সুন্দর জায়গা, পরিবেশ। আসলে ক্যামেরাটি আমি নিচে দিকে দেখাতে পাচ্ছি না, কারণ প্রাইভেসি পলিসি, কারণ এখানে অনেকে স্নান করতেছে মা বোনেরা, তাই আমি চারপাশে আপনাদের ভিডিওটি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন মূল মন্দির ছাড়াও যে দ্বাদশ শিব মন্দিরটি আছে, সেই শিব মন্দির বাইরে থেকে আমি আপনাকে দেখাচ্ছি। এখানে বারোটি আটচালা শিব মন্দির আছে। আপনারা ভিতর থেকে যখন যাবেন এবং খুব সহজেই মন্দিরে প্রণাম করবেন এবং পুজো দিতে পারবেন। ওখানে পুরোহিতরা আছেন এবং মন্দিরের চারপাশে আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। একটু সময় নিয়ে যাবেন, অনেক সিরিয়াল এবং লাইন দিয়ে দাঁড়াতে হয় মন্দিরে পুজো দেওয়ার জন্য, তো তার জন্য তো একটু সময় দিতেই হবে। আর এই এর সামনেই আমরা এখন হচ্ছে গঙ্গা নদীর তীরে পাশেই, আর এইখানেই হচ্ছে আপনারা স্নান করতে পারবেন। আমি এখানেই স্নান করেছি এবং ওই পারে হচ্ছে আমাদের বেলুড় মঠ। আমরা বেলুড় মঠে যাব কিছুক্ষণ পরে। আমরা এই শিব মন্দিরের চারপাশে কিছুটা সময় আমি কাটাবো, তারপরে এখান থেকে আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে আমরা ফেরিতে করে ওখানে যাব। দেখতে পাচ্ছেন এই আমরা ফেরিঘাটে চলে এসেছি। আমরা ফেরিঘাটে করে আমরা দক্ষিণেশ্বর থেকে আমরা বেলুড় মঠে যাব। পরবর্তীতে ভিডিওতে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে খুব সহজে আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি লঞ্চ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।